এটা একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী না হলে, দোকান কাটা মুখ্যমন্ত্রী না হলে, নির্লজ্জ বিহা বেহায়া দোকান কাটা মুখ্যমন্ত্রী বাংলার মানুষ আগে দেখেনি, আমরাও দেখিনি, আগামী প্রজন্মেও দেখবে না। মমতার গালে গালে জুতো মারো তালে তালে, মন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে, Mamata Banerjee ধর্ষকদের এনার্জি। স্লোগানগুলো কালীঘাটে গিয়ে মানুষ দেখ, আগামী দিনে দিবে। সব স্লোগান ওনার কাছে যাচ্ছে। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। বাংলার মানুষের দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টের, সঙ্গে রয়েছেন advocate Sheikh Babulal. আরজি কর এবং খুন মামলায় কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি চলছে, কিন্তু পাঁচই সেপ্টেম্বর এই মামলার শুনানি ছিল। কোনো কারণবশত পাঁচই সেপ্টেম্বর সেই মামলা শুনানি হয়নি। এই আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে আইনজীবী শেখ বাবুলাল, ইনি প্রশ্ন তুলেছিলেন তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতির কি কোনো রকম কোনো বোঝাপড়া হয়েছে? ইনি কিন্তু উনি প্রশ্ন তুলে দিয়েছিল এবং অনেক কথা বলেছিল। আজকে সেই মামলার শুনানি হয়েছে। আজকে সিবিআই যে তথ্যগুলো জমা দিয়েছে সুপ্রিম কোর্ট জনসম্মুখে আনা যাবে না, বাদবাধকতা রয়েছে। আবার কিন্তু সতেরো তারিখে এই মামলার শুনানি হবে এবং সুপ্রিম কোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছেন সিবিআইদের যে এই তথ্য যে জমা দিয়েছেন এই তথ্যগুলো আরো ভালো করে তথ্যগুলো সংগ্রহ করে জমা দিতে। আগামী সতেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার আবার শুনানি হবে। এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন advocate Sheikh Babulal.
দেখুন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস লর্ডনেট চন্দ্রচূড়, ওনার বিরুদ্ধে আমি কিছু বলিনি। আমরা তো আইনজীবী, আমরা বিরুদ্ধে বলতে পারি না। আইনের প্রতি আমাদের ভরসা, আস্থা, বিশ্বাস থাকবে আগামী দিনে, আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। আমার প্রশ্ন ছিল যে অন্যান্য মামলার থেকেও গুরুত্বপূর্ণ মামলা তিলোত্তমা মামলা, এই মামলাকে অহেতুকভাবে বিলম্বিত করা হচ্ছে এবং এই মামলার গুরুত্ব না বুঝে কেন জাস্টিস চন্দ্রচূড় এই মামলার প্রতি অনীহা করছেন? এবং তাহলে কি আমরা ধরেই নেব যে জাস্টিস জাস্টিস চন্দ্রচূড়ের সঙ্গে কোনো রকমভাবে উনি পশ্চিমবঙ্গ সরকারের সুবিধাকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই বিলম্বিত করছে, অনীহা করছেন? এটা আমার প্রশ্ন ছিল একজন সাধারণ মানুষ হিসাবে, একজন আইনজীবী হিসাবে এবং একজন শুভ বুদ্ধিসম্পন্ন বাংলার সাধারণ মানুষ হিসাবে আমি এটা প্রশ্ন করেছিলাম। আশা করেছিলাম সেই প্রশ্নের উত্তর পাবো। এবং আজকে যে শুনানি হয়েছে, আগামী দিনে যে শুনানি হবে, এটা সম্পূর্ণ প্রসিডিওর মেনে, পদ্ধতি মেনে, বিচার ব্যবস্থা যা সিস্টেম রয়েছে পদ্ধতি মেনে শুনানি হচ্ছে এবং আগামী দিনেও হবে। এখন আজকে যেটা অর্ডার হয়েছে যে আগামী কাল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদেরকে কাজে ফেরার জন্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। এই নির্দেশটা, এই অর্ডারটা কাদের পক্ষে গেল আর কাদের বিপক্ষে গেল সেটা আমি একজন আইনজীবী, আমি শেখ আইনজীবী শেখ বাবুলাল, আমার বলার কোনো অপেক্ষা থাকে না। এটা সমস্ত মানুষই বুঝতে পারছেন কাদের পক্ষে গেল, কাদের বিপক্ষে গেল।
এই অর্ডার নিয়ে আমি জুনিয়র চিকিৎসক বন্ধুদেরকে অনুরোধ করব আপনাদের চ্যানেলের মাধ্যমে যে জুনিয়র চিকিৎসক চিকিৎসক বন্ধুরা, আপনারা আইন মেনে কাজে যোগ দিন। পাশাপাশি আমি সিনিয়র চিকিৎসক বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা আইন মেনে গণ ইস্তফা দিন। গণ ইস্তফা দিয়ে এই সরকারকে বার্তা দিন যে আমরা আপনাদের অন্যায়ের বিরুদ্ধে, আমরা আপনাদের স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা এই খুন, ধর্ষণ, রাহাজানি এইসবের বিরুদ্ধে আছি। সিনিয়র চিকিৎসকরা আগেই বলেছিলেন, যদি জুনিয়র চিকিৎসকদের ওপর কোনো রকম দমনমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে আমরা সিনিয়র চিকিৎসকরা রুখে দাঁড়াবো। সুপ্রিম কোর্ট বলেছেন আজকের রায়েতে বা আজকের পর্যবেক্ষণে যে যদি রাজ্য সরকার কোনো রকম জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাহলে আমরা সেটা আটকাতে পারবো না। জুনিয়র চিকিৎসকরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা তাদের স্টেথোস্কোপ নিয়ে চিকিৎসা ব্যবস্থার মধ্যে তারা আন্দোলন করছে। এই আন্দোলন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার যদি কোনো রকম কঠোরমূলক ব্যবস্থা নেয়, দমনমূলক ব্যবস্থা নেয় চিকিৎসকদের বিরুদ্ধে, সুপ্রিম কোর্ট বলছে আমরা আটকাতে পারবো না। কেন আটকাতে পারবেন না? আপনি সর্বোচ্চ কোর্ট, আপনি মহামান্য সুপ্রিম কোর্ট, আপনি কেন আটকাতে পারবেন না? আপনি সব পাচ্ছেন, আপনি চোরেদের জামিন দিতে পারছেন, ধর্ষকদের জামিন দিতে পারছেন, খুনিদের জামিন দিতে পারছেন, সব রকম বিচার করতে পারছেন, আর আপনি চিকিৎসকদের বিরুদ্ধে যদি কোনো রকম কঠিন পদক্ষেপ নেওয়া হয় সেটাকে আটকাতে পারবেন না কেন? তাহলে কি আমরা আবারও বলছি, আমি প্রশ্ন করছি, তাহলে কি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষেই আপনারা কথা বলছেন? আমি কিন্তু প্রশ্ন করছি, আমি কোনো অভিযোগ করছি না। আমার প্রশ্ন থাকছে সুপ্রিম কোর্টের কাছ থেকে, আপনারা কি এখনো সুপ্রিম কোর্টের justice justice Chandrachud, justice Pardiwala, justice Mishra, এই তিনজনের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, লার্নেড জাস্টিসের ডিভিশন বেঞ্চ রয়েছে, আপনারা কি এখনো পর্যন্ত নিরপেক্ষ আছেন নাকি কোনো রাজনৈতিক দলের পক্ষপাত করছেন? এই প্রশ্ন আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে রাখলাম। আপনারা এই প্রশ্নের উত্তর দিয়ে নিজেদের স্বচ্ছতা, নিজেদের নিরপেক্ষতা এবং নিজেদের বিচারপতি হিসেবে যে দক্ষতা তার প্রমাণ দিবেন। আমি একজন সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্ন করলাম, তার কারণ আমি আবারও বলছি, এই রায় নিয়ে আমার কিছু বলার নেই। আমি শুধুমাত্র বলবো, জুনিয়র চিকিৎসকদেরকে বলবো, আপনারা রায় মেনে কাজে যোগ দিন, আইন মেনে। সিনিয়র চিকিৎসকরা আপনারা আইন মেনে গণ ইস্তফা দিন, গণ ইস্তফা দিয়ে এই রাজ্য সরকারকে বার্তা দিন, আমরা আপনাদের দলদাস নয়, আমরা মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর, আমরা মানুষকে পরিষেবা দেবেও। এখনো পর্যন্ত সিনিয়র চিকিৎসকরা পরিষেবা দিচ্ছেন। আমি নিজে রুগী হিসাবে, আমি তো রুগী নই, কিন্তু আমি রুগীর মতো করে গিয়ে কয়েকটা মেডিকেল কলেজে গিয়েছিলাম, গিয়ে দেখেছি ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে কোনো কোনো মেডিকেল কলেজে, আমি নাম নিচ্ছি না। কোনো কোনো জায়গাতে একটু আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হবেও, আন্দোলন হবেও। জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন। আমার কয়েকজন চিকিৎসক বন্ধু আছেন এনআরএস মেডিকেল কলেজে, আরজিকর মেডিকেল কলেজে, কলকাতা মেডিকেল কলেজে, তাদের কাছ থেকে খবর নিচ্ছি, পরিষেবা চলছে। আমি নিজেও গিয়েছিলাম, পরিষেবা চলছে, সিনিয়ররা পরিষেবা দিচ্ছেন।
কিন্তু তৃণমূল কংগ্রেস এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটাকে যেভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষকে খেপানোর চেষ্টা করছে যে চিকিৎসা দিচ্ছে না, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছেন, এটা সম্পূর্ণ মিথ্যাচার, কুৎসা, অপপ্রচার। জুনিয়র চিকিৎসকদের গায়ে আঘাত করা হচ্ছে, তাদের একটা সাদা পোশাকেতে কালি লাগানো হচ্ছে, কালি ছিটানো হচ্ছে। আমি আবারও বলছি, জুনিয়র চিকিৎসকদের কাছে অনুরোধ করছি, আপনারা রাস্তার লড়াই রাস্তাতে জারি রাখুন, আপনারা আন্দোলন চালিয়ে জারি রাখুন, আপনারা লড়াই চালিয়ে যান। আপনাদের লড়াইয়ের পেছনে, আপনাদের আন্দোলনে আমরা আইনজীবীরা, আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা, আমরা সাধারণ মানুষরা আপনাদের লড়াইয়ে ছিলাম, আপনাদের লড়াইয়ে আছি, আপনাদের লড়াইয়ে থাকবো। আগামী দিনে আইনিভাবেও থাকবো, সহনাগরিক হিসাবেও থাকবো, একজন উপভোক্তা হিসাবে, একজন রুগী হিসেবেও থাকবো আপনাদের পাশে। আপনারা লড়াই চালিয়ে যান, চিকিৎসা যেমন দিচ্ছেন তেমন চিকিৎসা দিন। সিনিয়র চিকিৎসকরা আপনারা গণ ইস্তফা দিয়ে এই সরকারের মুখে ঝামা ঘষে দিন আইনিভাবে।
এক মাস একদিন হয়ে গিয়েছে, আপনারা এবার উৎসবে মেজাজ আসুন, কি বলবেন? উৎসবে ফিরুন।
এটা একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী না হলে, দোকান কাটা মুখ্যমন্ত্রী না হলে, নির্লজ্জ বিহা বেহায়া দোকান কাটা এমন মুখ্যমন্ত্রী বাংলার মানুষ আগে দেখেনি, আমরাও দেখিনি, আগামী প্রজন্মেও দেখবে না। এত বড় মিথ্যাবাদী, এত বড় ধাপ্পাবাজ, এত বড় চিটিংবাজ মুখ্যমন্ত্রী কোনোদিন আমরা দেখিনি। একথা উনি বলেন কিভাবে? বাংলার মানুষ বাংলা উৎসবপ্রেমী, বাংলার মানুষ উৎসবপ্রেমী, শান্তিকামী, বাংলার মানুষ সনাতন ধর্মের মানুষজন নির্দিষ্ট নিয়মকানুন মেনে, সনাতনী কালচার, আদর্শ, নীতি মেনে তারা তাদের ধর পূজার্চনাতে সামিল হবেন। বাংলায় উৎসব হবে, বাংলায় উৎসব আগেও হয়েছে, এখনও হচ্ছে, আগামী দিনেও হবে। কিন্তু আমরা বাংলার মানুষ শোকে কাতর, আমরা দুঃখে কাতর, আমাদের মনটা, আমাদের অন্তরটা আমাদের ভেতরেতে আগুনের মতো জ্বলছে। আমরা আমাদের চিকিৎসক একটা দিদিকে হারিয়েছি, শুধু হারাইনি, তাকে খুন করা হয়েছে, তার দেহকে ইচ্ছাকৃতভাবে পুলিশ নিয়ে গিয়ে জোর করে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, তার তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, পুলিশ মন্ত্রীর নেতৃত্বে তার বিচার পাওয়ার জন্য যে সমস্তগুলো করা হয় সেগুলো করছেন না। তারপরে উনি প্রেস কনফারেন্স করে বলছেন যে কি বলছেন, উৎসব করুন। উৎসব তো আমরা করব, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে উৎসব করব, আর না শুনে করব না, এটা হতে পারে না। আমরা বাংলার মানুষ শান্তিপ্রিয়, শান্তিকামী, উৎসবমুখী। আমরা প্রত্যেকটা উৎসব নির্দিষ্ট নিয়মকানুন মেনে করি। আমার সনাতন ধর্মের বন্ধুরা, সনাতন ধর্মের ভাই বোনেরা, ধর্মাবলম্বীরা, তারা নির্দিষ্ট নিয়মকানুন মেনে তারা পূজা অর্চনা করবেন, তাদের পুজোতে আমরা অংশগ্রহণ করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বলেন করব, তারপর তাছাড়া করবো না, এটা হতে পারে না। কালকে একটা জায়গায় যাচ্ছিলাম, কালকে এক জায়গায় আমি যাচ্ছিলাম, যেতে যেতে শুনছিলাম যে ছাত্রদের একটা মিছিল হচ্ছিল, ছাত্ররা সেখানে স্লোগান দিচ্ছে, মমতার গালে গালে জুতো মারো তালে তালে।
ছাত্ররা আন্দোলন করছে, ছাত্ররা মিছিল করছে, সেখানে স্লোগান দিচ্ছে Mamata Banerjee পুলিশ পুলিশ মন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে। আবার কোনো কোনো জায়গায় স্লোগান উঠছে Mamata Banerjee ধর্ষকদের এনার্জি। এইসব স্লোগানগুলো শুনতে হচ্ছে। এই স্লোগানগুলো কালীঘাটে গিয়ে মানুষ দেখ আগামী দিনে দিবে। সব স্লোগান ওনার কাছে যাচ্ছে, ওনার কানে পৌঁছাচ্ছে। ছাত্ররা, যুবরা, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, আইনজীবী, চিকিৎসক, শিক্ষক, মাস্টার প্রত্যেকে আন্দোলন করছে। কালকে স্লোগানগুলো দেখে আমার চোখ কপালে উঠলো। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি অবাক হলাম যে একজন মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে এমন স্লোগান দেওয়া হচ্ছে, সেই স্লোগানটা কতটা কাঙ্ক্ষিত, কতটা প্রত্যাশিত, সেটা কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। কিন্তু যে ছাত্ররা লড়াই করছেন, যে ছাত্ররা আন্দোলন করছেন, ছাত্ররা স্লোগান দিচ্ছে মুখ্যমন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে, মুখ্য Mamata Banerjee ধর্ষকদের এনার্জি। এই কথাটা মুখ্যমন্ত্রী শুধু অপমান নয়, আমরা বাংলার মানুষ নকটি যারা আছি, আমাদের লজ্জা, আমাদের অপমান যে আমাদের মুখ্যমন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে আমাদেরই ছাত্র সমাজ এই স্লোগান দিচ্ছে। আমি ছাত্রদের বিরুদ্ধে নই, আমি ছাত্রদের বিরুদ্ধে ছিলাম না, আমি ছাত্রদের পক্ষে। আবারও বলছি, সমস্ত আন্দোলনকারীদের পক্ষে, শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন যেখানে হবে সেই আন্দোলনের পক্ষে আমি advocate Sheikh Babulal গিয়ে দাঁড়াবো, তাদের পাশে থাকবো। কোনো অপশক্তি, কোনো স্বৈরাচারী শক্তি, তৃণমূলের শক্তি সেই আন্দোলনকে আটকাতে পারবে না। আমরা আমাদের জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে তিলোত্তমার বিচার চাই। আমরা একটা কথা আগে থেকেও বলেছি, এখনো বলছি, আমাদের তিলোত্তমার বিচার চাই, বিচার দাও। আমাদের দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। বাংলার মানুষের দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা আবারও বলছি, মুখ্যমন্ত্রী পদত্যাগ করাটা, তৃণমূল বলছে তোমরা বিচার চাও না চেয়ার চাও, আমরা বলছি আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা বিচার চাই। কিন্তু মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করাটাও এই তিলোত্তমার বিচারের মধ্যেই পড়ছে। তৃণমূল যদি এটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে, অত সহজে ঘুরবে না। আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করে চেয়ার ছেড়ে দেওয়াটা তিলোত্তমার বিচারের একটা অঙ্গ, বিচারের একটা পার্ট। শুধুমাত্র ধর্ষকরা শাস্তি পাবে এটা বিচার নয়, ধর্ষকরা যেমন শাস্তি পাবে এটাও যেমন বিচারের অঙ্গ, পুলিশ মন্ত্রী পদত্যাগ করবে এটাও ঠিক বিচারেরই অঙ্গ। ওই জন্য আমরা বলছি তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার দাও, বিচার দাও। এক দফা, দফা এক, দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ।